হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমিও ভালোই আছি। ঠান্ডা তো বেশ ভালোই পড়েছে আজকাল, বেশ ভালোই ঠান্ডা পড়েছে। আবার হুট করে আবার বৃষ্টি আরম্ভ হয়ে গেল। এই শীতকালেই এই মরণ দশা শুধু, মানে শীতকালেতেই যত বৃষ্টি শুরু হয়। আর তোমাদের তো বলেইছিলাম যে বড় ভিডিও এখন কিছুদিন বন্ধ থাকবে, কারণ খুব কাজের চাপ বাড়িতে আমাদের। ওই যে চাষবাস হচ্ছে তো, ওই আলু লাগানো হচ্ছে, মানে অনেক কাজ। আর ছোটো দিনের বেলা তো দিয়ে কাজ করে পেরে উঠতে পারছি না, তাই ভিডিও এডিট করতে পারছি না বলে বড় ভিডিওটা এখন বন্ধ আছে। আর শর্ট ভিডিও এডিট করতে তো বেশি সময় লাগে না, খুব জোর আধ ঘন্টা মতো সময় লাগে। এডিট করে নিয়ে চট করে ভয়েস দিতেও সময় লাগে না। একটা দেখো 1 মিনিটের ভিডিও ভয়েস দেওয়া আর এই 23-24 মিনিটের ভিডিও ভয়েস দেওয়া কত টাইম লাগে বলো তো। কাজের চাপের জন্য বড় ভিডিওটা বন্ধ আছে, তবে বড় ভিডিও আমি দেবো, ডেলি দেবো। অনেকে কমেন্ট করেছে যে তোমার ভিডিও আর দেখবোই না, কিছু করার নেই, কি বলো তো, আমার শরীর বাঁচিয়ে আমাকে কাজ করতে হবে। আর এই এত কাজের চাপ, আমরা চাষি মানুষ, চাষি পুষি মানুষ, এবার আমাদের বাড়িতে কত যে কাজ থাকে তার ঠিক নেই, কত দিকে সামলাবো বলো তো, সব দিকে সামলানো যায় না। একটা ভিডিও, সংসার, ছেলে পেলে আছে, দুই ছেলে, সকালের খাওয়া দাওয়া, ছোটো ছেলেটা আছে, ছোটো ছেলেকে টাইম মতন চান টান করিয়ে খাওয়া দাওয়া করিয়ে ঘুম পাড়াতে হয়। তারপর আবার রান্না বান্না আছে, ওদিকে আবার আমার শাশুড়ি মা খুব একটা হেল্প করে দিতে পারে না, কারণ বাবাকে খাইয়ে দেয়, চান টান করায়, হেল্প করতে পারে না বলা ভুল, মা করে, অনেক করে। মানে সকাল থেকে আমাদের বেলা 1টা 2টো অবধি এতটাই মানে সময়ের থেকে কাজের চাপটা বেশি থাকে। ওই যে আমাদের তো ধান বিক্রি করেন, আমাদের তো বাড়িতেই ধান সিদ্ধ করে শুকানো হয়, তো মা ওদিকে ধান করে, ধান করে ছাদে দিয়ে আসে আমার বরমশাই দিয়ে। আবার ধানটা তো বারবার নাড়াচাড়া করতে হয়, মাঝে মাঝে যায়, মাঝে মাঝে যাওয়া হয় না, এদিকে রান্না করি, আবার ওদিকে বাবাকে খাওয়ানো, ছোট্ট সোনাকে খাওয়ানো, আর টুকটাক ঘরের কাজ তো আছেই। তো এই জন্য না ভিডিও আমি দিতে পারছি না। আর একটু বেলাটা বড় হোক, অবশ্যই বড় ভিডিও ডেলি ডেলি যেরকম দিতাম ঠিক সেরকমই দেবো, এখন শর্ট ভিডিওই দেবো। আর তোমরা রাগ করো না প্লিজ, আমি বড় ভিডিও কিন্তু অবশ্যই দেবো, যেরকম আগে দিতাম ঠিক সেরকমই দেবো। তো যাই হোক, আমি আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি। আজকে আমার ওই যে ননদের বিবাহ বার্ষিকী, তো আমার ননদ আবার নন্দা এখানে আসবে, সেলিব্রেট করবে। ওরা এই দুপুর 2টোর দিকে হয়তো আসবে, মা বলছিল দুপুরের দিকে আসবে, আর কালকে সকালবেলায় চলে যাবে, থাকবে না বলছে, কারণ ওদের একটা বিয়ে বাড়ি নিমন্ত্রণ আছে, তো কালকে নিজেদের আত্মীয়দের মধ্যে, তো তার জন্য ওরা চলে যাবে। তো যাই হোক, আমি এই যে কাজ সেরে নিচ্ছি। আর আজকে আমার বড় ছেলে স্কুল নেই, ওদের একটা পরীক্ষা চলছিল, মানে এখন তো সরকারি স্কুলগুলোতে অ্যানুয়াল পরীক্ষা চলছে, কিন্তু আমাদের স্কুলে মানে আমার বড় ছেলে স্কুলে, ওদের তো ইংলিশ মিডিয়াম, ওদের এখন পরীক্ষা হয় না, ওদের হয় সরস্বতী পুজোর পর। তবে এখন একটা পরীক্ষা চলছে, মানে হয়ে গেছে আর কি, পরীক্ষাটাই শেষ হলো কালকে, ওই টেস্ট পরীক্ষা, যেটা কি বলবো, সিসি টেস্ট বলে না, সেই টেস্টগুলো হচ্ছিলো আর কি। তো ওটা ওই নাম্বারটা হচ্ছে 30 নাম্বারের পরীক্ষা, ওই নাম্বারটা কিন্তু অ্যাড হয়, মানে অ্যানুয়ালে অ্যাড হবে ওই নাম্বারটা। তো যাই হোক, ও পরীক্ষা হয়ে গেছে, আবার একটা অ্যানুয়াল পরীক্ষা হবে, তার জন্য প্রিপারেশান নিতে হবে। ও আজকে স্কুল নেই, ছুটি দিয়েছে। আমাদের বড় ছেলের স্কুলে মানে 12 মাসে সেই 13 পার্বণের মতন কিন্তু সারা বছর একটা না একটা এক্সাম থাকেই। এই যে সিসি টেস্ট হলো না, তার আগেও একটা প্রেপ, মানে প্রেপ 1 একটা পরীক্ষা হয়। ওটা হচ্ছে যে ওই নাম্বারটা যোগ হয় না, ওই নাম্বারটা আর কি টেস্ট করে দেখে বাচ্চারা কেমন আর কি পড়াশোনা করছে, তারপরে সিসি টেস্ট হয়, তারপরে আবার অ্যানুয়াল পরীক্ষা হয়। তো যাই হোক, ওসব বাদ দিলাম। এই যে আমার গুবলু সোনা আবারও ঠান্ডা লাগিয়েছে, তো ওই জন্য একটু মধু আর তুলসী পাতা খাইয়ে দিলাম। আমারও ঠান্ডা লেগেছে, আমিও একটু খেলাম মধু তুলসী পাতা, একদম খেতে পারি না তুলসী পাতা, তো খেলাম। আর ওয়েদার চেঞ্জ হচ্ছে, শীত পড়ছে, এখন তো বাচ্চাদের ঠান্ডা লাগবেই। আর উঠোনে একটু জল টল থাকে তো একটু জল ঘাটে, তো সেই জন্য ঠান্ডাটা বেশ ভালো রকমের লেগেছে। হালকা হালকা জ্বর ছিল কালকে গায়ে, তো এখন জ্বরটা নেই, কিন্তু ঠান্ডা আছে খুব। তো তারপরে এই যে নিচে এসে গেলাম, আর ভাত বসাবো, তাড়াতাড়ি হয়ে গেছে কাজটা। আজকে তাড়াতাড়ি ঘুম থেকে উঠেছি তো তাই জন্য। তো ভাতটা বসিয়ে দেবো, বড় হাঁড়িতেই বসিয়ে দেবো। আর রান্না আজকে জানো তো, আজকে আমার বরমশাই তো মাঠে গেছে, ওই যে সব আলু লাগানো হয়েছে না, আলু, তারপরে আমাদের তো অনেক কিছুই লাগানো আছে, আলু, মুসুরি, মটর, ছোলা, গাজর, বেগুন, টমেটো, ধান, তারপরে আর কি পাট লাগানো রয়েছে। হ্যাঁ, না পাট এখনও লাগায়নি, পাট বসাবে। তারপরে আর কি আছে, সর্ষে, সর্ষে সর্ষে দেওয়া আছে। তো সেগুলো তো না মানে একটা জমির জল শুকিয়ে যাচ্ছে, আর একটা জমিতে জল দিতে হচ্ছে, মানে মাঠের কাজ প্রচুর খাটনি। তো ওই জন্য দোকান এখন বন্ধ, আর বাজারেও যেতে পারিনি। মাছ টাছ আমাদের মাছওয়ালা এখান দিয়ে আসেনি। বাড়িতে মোটামুটি সবজি আছে, কিন্তু মাছ তো আনতে হবে না। তো আমার ননদ আবার বলেছে যে মাংস যেন না নিয়ে আসে, রাত্রেবেলা একটু খাওয়া দাওয়া হবে তো, তাই জন্য মাংস ওরা খাবে না দুপুরবেলা, তাই জন্য মাছ নিয়ে আসতে হবে, কিন্তু কেউ নেই। আর আমাদের তো খুব একটা কাছে পিঠে বাজার না যে টুক করে গেলাম, গিয়ে মাছটা কিনে নিয়ে চলে আসলাম। তো আমি ওই আমার দেওরকে ফোন করে বলে দিলাম মাছটা এনে দেওয়ার জন্য, ও তো বাজারে যায় রোজ, তো তার জন্য ওকে ফোন করে বলে দিলাম, বললাম বাড়িতে আসো, টাকা নিয়ে যাও, দিয়ে মাছটা এনে দেবা। আমার ওই কাকা শ্বশুরের ছেলে আর কি। তো যাই হোক, এই যে আমি ভাতটা বসিয়ে দিলাম। আর সবজি বলতে বাঁধাকপি আছে, বাঁধাকপি মা বললো বাঁধাকপি রান্না করো, আর লাউ আছে, লাউ দিয়ে লাউ ডাল করো, লাউ ডাল খেতে খুব ভালোবাসে, তো লাউ ডাল করব। আর মাছটা আনলে মাছটা ঝাল করব, আর লাউ ডাল আর ওদিকে বাঁধাকপি হবে, ব্যাস। তো তারপর ভাতটা ওদিকে বসিয়ে দিয়ে আসলাম। চা তো খাওয়া হয়নি, চাটা খেতে এলাম উপরে। ওদিকে দুটো কাঠ ধরিয়ে দিয়ে চালটা ধুয়ে দিয়ে এসেছি, দিয়ে চাটা খেতে এলাম। আমার বড় ছেলে তো দুধ চা খায় না, লিকার চা খেতে পছন্দ করে আদা দিয়ে, ওকে আদা দিয়ে একটু লিকার চা করে দিয়েছি। আর আমি তো দুধ চা ছাড়া একদম খেতে ভালোবাসি না, যতই অম্বল হোক আমার ওই দুধ চা খেতে খুব ভালো লাগে। আর অনেকে কমেন্ট করে যে তুমি দুধ চা খাওয়াটা একটু বন্ধ করো, তার জন্য তোমার অম্বল হয়।
তো কি বলতো, আমার লিকার চা খেতে একদম ভালোবাসি না, আর আমি রোজ চা খাই না, যেদিন খাই সেদিন ওই দুধ চাই খাই। সত্যি বলছি, আমার লিকার চা একটুও ভালো লাগে না খেতে, আমি খেতেই পারবো না। তবে লিকার চা শরীরের পক্ষে ভালো, ক্ষতি করে না। আর ওদিকে দুধ চা আবার অম্বল করে, ক্ষতিই করে, ভালো তো কিছু হয় না দেখি। যখনই খাই অম্বলই হয়, মাঝে মাঝে হয়, আবার মাঝে মাঝে হয় না। তো যাই হোক, একটু মুড়িও খেলাম। আর আমার বড় ছেলে তো সকালবেলা চা দিয়ে কখনো মুড়ি খায় না, ও একটা বিস্কিট দিয়েই চা খায়। আর চা ভক্ত খুব, ওকে রোজ চা দাও রোজ খাবে। আর যদি হরলিক্স দিই না, হরলিক্সটা গোলা খাবে না। হরলিক্স কীভাবে খাবে জানো তো? শুকনো শুকনো বাটিতে করে নিয়ে চামচে করে করে খাবে, ওইভাবে কেউ খায়? ওই জন্য খুব রাগ হয় যে মানে যে জিনিসটা যেভাবে খায় সেটা তো সেভাবে খেতে হবে না। তো যাই হোক, তারপর নিচে এলাম, এদিকে আমার ভাতও ফুটে গেছে। আর এই যে লাউটা দেখছো, এই ছোটো লাউটা, মানে কাটা যে লাউটা, ওই লাউটা আমার দেওর দিয়েছিল অনেক দিন আগে। তো এবার কালকে তরকারি করেছিলাম, কাল না পরশু দিন তরকারি করেছিলাম, না ডাল করেছিলাম, সরি ডাল করেছিলাম। আর বাকিটা রেখে দিয়েছি ডাল করার জন্য। এত ভালো লাউটা, আর কচি কি, তো লাউটা অনেক দিন হয়ে গেল দিয়েছি, অনেক দিন, প্রায় 10 দিন হয়তো মনে হয় হয়ে গেছে। তো লাউটা রান্না করতে পারিনি, কারণ জেঠু প্রত্যেক দিন বাজার থেকে একটা না একটা লাউ নিয়ে আসে। তো এবার ওই লাউটা করব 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 করে আর করাই হয় না, দিয়ে করা হয়নি বলে নষ্ট হয়ে যাবে বলে আমি একটু একটু করে কেটে কেটে ডালের মধ্যে দিয়ে দিতাম। তো আজকে আবার একটু রয়েছে, ওটা আবার বাকিটুকু ডালের মধ্যে দিয়ে দিলাম। তারপরে এই যে পাটকাঠি ভাঙতে এলাম, পাটকাঠি দিয়ে একটু তাড়াতাড়ি রান্না করে নেব। পাটকাঠি তো খুব মানে দাউ দাউ করে জ্বলে কাঠের থেকে, তাই কটা পাটকাঠি ভাঙতে এলাম।
ট্যাঙ্কি মানে ভর্তি হয়ে গেছে, জল পড়ছে।
পাটকাঠিগুলো ভেঙে রান্নাঘরে রেখে দিয়ে আসলাম। দিয়ে এখানে এলাম সিম পাড়তে। আমাদের গাছের সিম আমার ননদ আর নন্দাইকে দেবো না রান্না করে, তো ভাজা করে দেবো ভাবছি। আর এই সিমটা না ভাজা খেতে এত ভালো লাগে কি বলবো, পুরো মিষ্টি, মনে হয় যেন চিনি দেওয়া আছে, এত মিষ্টি। আর কড়াই দিতে দিতেই সিদ্ধ হয়ে যায়, এত ভালো খেতে। আমি উপর থেকে যখন দেখি সিম গাছগুলো, তখন অনেক সিম দেখতে পাই, আর এখন খুঁজেই পাচ্ছি না। গাছও সবুজ, আবার তারপরে সিমগুলোও সবুজ, ওই জন্য চোখে পড়ছে না। এই যে দেখো কি সুন্দর সিমগুলো, আর টাটকা টাটকা এরকম গাছ থেকে তুলে নিয়ে গিয়ে রান্না করি তো, ওই জন্য ভালো তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় আর খেতেও খুব ভালো লাগে। সিমটা আমার ভাজা খেতে খুব ভালো লাগে, তারপর আবার চচ্চড়ি এগুলোতে দিলেও ভালো লাগে খেতে। আবার বড় বড় করে লম্বা লম্বা করে কেটে বড়ি দিয়ে তারপরে বেগুন দিয়ে তরকারি করলে ওটাও খেতে ভালো লাগে। এই যে তুলে নিয়েছি, অনেকগুলো পেলাম, এই এক পকেট ওই এক পকেট দু পকেট ভর্তি করে নিয়েছি, ওদের জন্য ভেজে দেবো। আমরা তো প্রায়ই মানে যখনই আর কি ভাজা ভুজো খেতে মন চায় তখন ওই সিমগুলো গাছ থেকে পেরে নিয়ে গিয়ে ভাজা করি। আমার ননদ আবার শিম ভাজা খেতেও ভালোবাসে, লম্বা লম্বা শিম ভাজাও পছন্দ করে খেতে, আমার খুব ভালো লাগে। কিন্তু আমার শ্বশুর বাড়িতে জানো তো শিম না মাঝখান দিয়ে কেটে ছোটো ছোটো করে ভাজা করতো, কিন্তু আমার গোটা গোটা, আমার মাকে দেখেছি গোটা গোটা শিম ভাজা করতো, তো ওটা আমার বেশ ভালো লাগতো খেতে। তাই আমি এখানে গোটা গোটা করেই ভাজি। আবার যখন মা বলে ছোটো ছোটো করে কাটো, তখন ছোটো ছোটো করে ভাজি। ভাতটা হয়ে গেছে, ভাতটা নামিয়ে দিচ্ছি। আর শিম ভাজা করব, মা বললো দুটো বেগুন ভাজা করো, আর ওই ডাল, মাছের ঝাল আর বাঁধাকপি, ব্যাস। তো সিমটা আমি পুরো তেলে দিচ্ছি না, কড়াই একটু দিয়ে দিলাম আগেই, একটু নুন হলুদ দিয়ে একটুখানি চাপা দিয়ে রেখে দেবো, তারপর তেল দিয়ে ভাজলে না খেতে ভালো হয়। সিম ভাজা করতে খুব বেশি তো সময় লাগে না, এবার তেলের মধ্যে যদি আমি সেদ্ধ করতে চাই তাহলে সিমটা বেশি পুড়ে যাবে, তাই জন্য আমি সিদ্ধ করে নিলাম আগে। তাও জল দিইনি, ওই একটু নুন আর হলুদ দিয়ে চাপা দিয়ে দিয়েছি। তারপরে এই যে সিদ্ধ হয়ে যাওয়ার পর একটু তেলে ভালো করে ভেজে নিলাম, হয়ে গেল। শিম ভাজাটা আমার শ্বশুরমশাইও খেতে খুব পছন্দ করে, কিন্তু বাবাকে না মানে সিমের বীজ বা কোনো কিছুর বীজ খাওয়া মানা আছে, ডাক্তারে খেতে মানা করেছে। তো বীজটা ফেলে দিয়ে বাবাকে সিমটা দেবো ভাবছি। আর এই যে গোল গোল করে বেগুনগুলো ভাজছি, লম্বা করে ভাজলেও ভালো লাগে খেতে, কিন্তু লম্বা করে ভাজলে না একটু সময় লাগে ভাজতে, কারণ কড়াই তো ননস্টিকের কড়াই হলে পরে লম্বা করে ভাজাটা সুবিধা হয়, তো এই জন্য গোল গোল করেই ভাজলাম। আর মুসুর ডালটা আজকে প্রেশার কুকারে দিইনি, লাউটা তো খুব ভালো কচি, তো কড়াইয়ের মধ্যেই দিয়ে দিয়েছিলাম। ওই যে ডালটা সিদ্ধ করতে দিয়েছি লাউ দিয়ে, দিয়ে আমার গুবলু সোনাকে খাইয়ে দিলাম, ওদিকে খাওয়ানো হয়ে গেল, এদিকে ডালটাও সিদ্ধ হয়ে গেল। আর প্রেশার কুকারে দিলে কি বলো তো একটু নরম হয়, একটু গলা গলা হয়, কিন্তু কড়াইয়ে দিয়েছি ভালো হয়নি। আসলে হয় না তা নয়, আমি ওই ঠান্ডা জলের মধ্যে মুসুর ডালটা দিয়ে দিয়েছি, ওই জন্য ডালটা একটু কেচিয়ে মতন গেছে, ওই জন্য ভালো সিদ্ধ হয়নি। তো যাই হোক আমি সিদ্ধ করে নিলাম, আর একটু ভালো করে মশলা দিয়ে একবারে সিদ্ধ করে নিয়েছি। আদা জিরে বাটা দিয়েছি, শুকনো লঙ্কা, তারপরে জিরে তেজপাতা ফোড়ন দিলাম। লাউ দিয়ে ডালটা মুসুর ডাল ছাড়াও মুগ ডাল দিয়ে করলেও ভালো লাগে খেতে। তো যাই হোক তারপর বাঁধাকপিটাও রান্না করে নিলাম। বাঁধাকপিতে আজকে মাছের মুড়ো দিলাম না, এবার ওরা মাছের মুড়ো দিয়ে বাঁধাকপি খায় কি খায় না সেটা আমি জানি না, তার জন্য শুধুই করলাম। আর মাছের মুড়ো দিয়ে মা, আমার শাশুড়ি মা খুব একটা পছন্দ করে না, তাই মা বললো যে মাছের মুড়ো দিতে হবে না, এমনিই করো, তো এমনিই করলাম। আর ওই যে মাছটা ঝাল করলাম। আর বাবার জন্য একটা আলাদা ছোট ওই যে ছোটো মাছগুলো, চারাপোনা মাছগুলো, ওই মাছগুলো একটা নিয়ে এসেছে, কারণ বাবা তো বড় মাছ খাওয়া বারণ, সেই জন্য। আর আজকে আর বাবার কোনো সবজি তরকারি করিনি, মা বললো আজকে আর করতে হবে না, কারণ লাউ দিয়ে ডাল হবে তো লাউ ডালটা খায়, ওটা দিয়েই খেতে পারবে। আর মাছটা ঝালেই রেখে দিয়েছি, ভাজা মাছ আবার অনেক সময় পছন্দ করে না, কাঁটা লাগে, ঠান্ডা হয়ে যায়। ভাজা মাছ খেতে গেলে গরম গরম খেতে হবে, তাহলে অত কাঁটা লাগে না। তা মাছটা ঝালেতেই দিয়ে দিয়েছি, মাছটা খাবে আর ওই লাউ ডাল দিয়ে ভাতটা মেখে দেবে মা।
তো যাই হোক, তারপর রান্না কমপ্লিট করলাম। আর রান্না করতে করতে একটু দেরি হয়ে গেছিলো, তাই কড়াইটা আর মাজা হলো না, দেরি হয়ে গেল। এসে তাড়াতাড়ি করে গুবলু সোনাকে চান টান করালাম, দিয়ে খাইয়ে দিলাম, দিয়ে এই যে ছাদে চলে এলাম। আর আজকে ভালো রোদ দিয়েছে, তাই জামা কাপড়গুলো সব কেচে কুচে নিলাম। এই যে সোয়েটার, এটা ওটা, শীতকালে যে কত জামা কাপড় হয় বাবা, সত্যি করে। সোয়েটার, চাদর, মাথার টুপি, প্যান্ট, তারপরে এই যে ব্ল্যাঙ্কেট, ছোটো ছোটো ব্ল্যাঙ্কেটগুলো। আর এই যে ব্ল্যাঙ্কেটটা দেখছো, এই ব্ল্যাঙ্কেটটা আমাদের এখানে বিক্রি করতে এসেছিলো, এটা 510 টাকা দাম নিয়েছে। খুব ভালো আর খুবই মোটা, খুব সুন্দর। তো আমার শাশুড়ি মা কিনেছে ওটা। আমি একটা নেবো ভাবলাম, কিন্তু নেওয়া হলো না। ওই যে অনলাইনে অর্ডার করেছিলাম, কিন্তু সেটা খুব একটা ভালো না, পাতলা, দামটা কম কিন্তু পাতলা, ভালো না। আমি ভাবছি যে এই আসবে তখন একটা নেব, কিন্তু আসছেই না সেই থেকে। আর ঠান্ডা লাগছে বেশ। আমাদের একটা আলাদা আছে তোলা, দিল্লি থেকে আনা হয়েছিল ওটা। আবার ওই যে আমার নন্দায়, বড় নন্দায় দিল্লিতে কাজ করে তো, সোনার কাজ করে, তাই নন্দাইকে আনতে দিয়েছিল আমার বর। আর আমার নন্দাই যখন আসে অনেক কিছুই আর কি, মানে এটা এ ও সেটা দরকারি জিনিস কিছু ওখানকার আনতে দেয়, নিয়ে আসে। দুটো ওরকম বড় বড় দুটো ব্ল্যাঙ্কেট নিয়ে এসেছে। তারপর নিজের তো অনেক জিনিসপত্র থাকে, অত দূর থেকে আনাও খুব কষ্টকর। তো যাই হোক, তারপর চান টান করলাম, চান টান করে খাওয়া দাওয়া করে নিলাম।
আচ্ছা, বিশাল ঠান্ডা লেগেছে।
আমি কে গো? কে বাবা?
বলো বলো পিসিমণি বলো।
পিসিমণি, তুমি আমায় চেনো? কোথায় যাবা? নিচে যাবি? কি করতে? পিসা এসছে?
পিসার কাছে।
পিসাকে দেখতে যাবে? দেখেছে?
হ্যাঁ গিয়েছিল।
পিসাকে দেখেছো? তাই সত্যি কথা? আমি তো।
কটায় বেরোবা গো? ডাক্তারখানায় গিয়েছিলাম, ওই গুবলুর জন্য ওষুধ নিয়ে আসলাম। আবার আমার নিজেরই কাশি হচ্ছে। গুবলুর জন্য ওষুধ নিয়ে আসলাম। ওই যে ঠান্ডা লেগেছে খুব, জ্বর জ্বর ভাব, আবার নিয়ে যাবো তাতে আবার, ওই জন্য আগে থেকে ওষুধটা নিয়ে আসলাম, খাইয়ে দিই। দেখি ওরা কখন রেডি হবে, এখনও দেরি আছে, 5:30 বাজে। হ্যাঁ, ছেলে পেলে শরীর খারাপ লেগেই আছে। আমার ঘরের কি অবস্থা দেখো, বিছানাটা। আমার ভয় লাগে বেলুনটা ফাটিও না, বুড়ুম করে বাজবে। চলো ওষুধটা খাইয়ে দিই তোমায়, ওষুধ খেতে হবে তো।
তারপরে যে রেডি হলাম, আর এই ব্ল্যাকটাই পরলাম, এটা আমার খুব ভালো লাগে। এমনিতে আমি ব্ল্যাক কালার খুব পছন্দ করি। তারপরে আবার ব্ল্যাক কালারের কুর্তি জাস্ট ফাটাফাটি লাগে, খুব ভালো লাগে আমার কালো। আর আমার গুবলু সোনার মানে গাটা একটু গরম গরম হচ্ছে, এবার ওকে নিয়ে যাব তো, এবার যদি জ্বর টর আসে তাই জন্য ওকে ওর জন্য ওষুধটা নিয়ে আসলাম। মানে ডাক্তারখানায় গেছিলাম টুক করে, আমাদের বাড়ির কাছেই, তো ওষুধটা নিয়ে আসলাম, দিয়ে খাইয়ে দিলাম ওকে। আর ওকে একটু সুজি রান্না করে খাইয়ে দিলাম। ও তো গিয়ে আর খেতে পারবে না, খাবে না কিছু, তাই জন্য ওকে একটু খাইয়ে দাইয়ে নিয়ে যাবো, যদি খায় তাহলে খাবে। তারপরে সবাই রেডি হয়ে গেছে, আমি হয়নি। এই যে আমি রেডি হয়ে নিচ্ছি, আর এখনও টোটো আসেনি, টোটো করেই যাব। তবে সেলিব্রেশন বলতে খাওয়া দাওয়া করার জন্য আর কি যাওয়া হচ্ছে। আর কেক কাটা বাড়িতে এসে হবে, ওখান থেকে আসার সময় কেক নিয়ে আসা হবে, দিয়ে বাড়িতে কাটবে। আমি বললাম রেস্টুরেন্টে কাটতে, তো ওখানে কাটবে না, বাড়িতেই কাটবে। বাড়িতে কাটলে কি বলো তো, এবার আমার শাশুড়ি মা, তারপর আমার শ্বশুর মশাই আর কি দেখতে পারবে, সবাই তো আর যেতে পারবে না। না, আমার শাশুড়ি মা যেতে পারবে না, কারণ বাবার জন্য, বাবা বাড়িতে আছে অসুস্থ, বারবার টয়লেট করে, সেই জন্য মা যেতে পারবে না, তাই জন্য বাড়িতেই কেকটা কাটা হবে। আর খাওয়া দাওয়া করার জন্য যাওয়া হচ্ছে রেস্টুরেন্টে কালনাতে। আমাদের বাড়ি থেকে 40 মিনিট মতো লাগবে। টোটো করা হয়ে গেছে, টোটো আর কি যাওয়া আসার জন্য টোটো করা হয়ে গেছে। টোটো এখনও আসেনি, সবাই রেডি হয়ে গেছে নিচে, শুধু আমিই বাকি আছি। তো আমার আর সাজকে, আমি তো সেই মানে স্টাইলিশ করে চুলও বাঁধি না, আর মানে কোনো বেশি ভারী মেকআপও করি না, ওই তো সিম্পলভাবে একটু চুলটা আঁচড়ে নিলাম, যেমন আমি মানে যখনই যেখানেই যাই না কেন যেভাবে চুল আঁচড়াই ঠিক সেইভাবেই। আর একটু লিপস্টিক দিলাম, একটু কাজল পরলাম, ব্যাস। মুখে কোনো ক্রিম দিইনি, একটু নিভিয়া মেখেছি কালে, শীতকাল তো। আর ওই আংটিটা না আমার ভীষণ প্রিয়, খুব সুন্দর, একটু স্টাইলিশ টাইপের। ওটা পুজোর সময় নিয়েছিলাম, না না পুজোর সময় না, আমার ননদের বিয়ের আগে নিয়েছিলাম, বিয়েতে পরার জন্য। তো যাই হোক, তারপরে যে সোয়েটার পরে নিলাম, কারণ ঠান্ডা তো ভীষণ, আর টোটো করে যাব, আর শীতকালে রাত ফুরফুর করে ঠান্ডা হাওয়া দেবে, সেই জন্য সোয়েটারটা পরে নিলাম। আর গুবলু সোনাকে সোয়েটার টুপি বেশ ভালো করে পরিয়ে নিয়েছি। আর আমরা বাড়ি থেকে যাচ্ছি আমার বড় ননদের বড় মেয়ে, আমরা তিনজন বলতে আমি, আমার গুবলু সোনা, আমার বড় ছেলে আর আমার বড়মশাই, চারজন। আর আমার ননদ নন্দাই আর হচ্ছে আমার ওই কাকা শ্বশুরের ছোটো মেয়েটা। মাকে নিয়ে যাওয়ার খুব ইচ্ছা ছিল, কিন্তু বাবার জন্য আর কি মা যেতে পারবে না। তো তারপর রেডি হয়ে এই যে দোকানে এসে দাঁড়িয়ে আছি টোটোর জন্য, টোটোওয়ালা এখনও আসেনি। আর এই যে হলো অন্ধকারে দাঁড়িয়ে রয়েছে, এটা হচ্ছে আমার নন্দাই, ওই যে বড় ছেলে আর ওই গুবলু সোনা, আর এই যে আমার ননদ, আর এটা হচ্ছে আমি, আমার বড়মশাই, আর এই যে আমার গুবলু সোনার বাবার কোলেই বসে আছে। আমাদের দোকানের সামনেই কুটকুটে অন্ধকার, তো দোকানের সামনেই বসেছিলাম। তারপর টোটো আসলো, এই যে টোটো করে চললাম। আর ওই যে আমার কাকা শ্বশুরের ছোটো মেয়ে, ওই যে শালি, মানে জামাইবাবুর কোলে বসে আছে। একজনের জন্য একটু জায়গার প্রবলেম হচ্ছিলো, ওই যে আমার নন্দাই ওর কোলেই বসে আছে, কারণ আরেকজনের জন্য আবার একটা আলাদা টোটো নিয়ে কোনো লাভ হতো না, তাই একটু অ্যাডজাস্ট করে আর কি চলে চলে যাচ্ছি।
নাম দিয়ে দিয়েছে টুর্নামেন্ট খেলা হবে হচ্ছে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা, বুঝতে পারো না যে নাম হয়েছে টুর্নামেন্ট। হাই ফাই স্কুল, হাই ফাই না।
হাতি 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 শুট কি শুট সরি, হাতি বললাম তো ভুল করলাম।
Annual sports.
ঠান্ডা লেগেছে না?
চুপচাপ হয়ে গেছে কিন্তু।
হ্যাঁ।
তারপর এই যে এসে গেলাম কালনাতে। এটা হচ্ছে রেস্টুরেন্ট রলিক। আমাদের কালনার এই রেস্টুরেন্টটা খুব মানে ফেমাস আর কি, খুব ভালো জায়গাটা। এটা নিয়ে আমি আর সেকেন্ডবার আসছি, মানে আর প্রথম এসেছিলাম একবার আমার বরের সাথে এসেছিলাম তখন অনেক বছর আগে।
আমার বড় ছেলে তখন অনেক ছোট ছিল, মানে ওকে কোলে নিয়ে এসেছিলাম। আর আমার গুবলু সোনা তো খুব দুষ্টুমি করে, যেখানেই যাই দুষ্টুমি করে, কিন্তু আমার বড় ছেলে তো অত দুষ্টুমি করতো না তখন, মানে শান্ত, ও এখনও শান্ত। তো ওকে কোথাও নিয়ে গেলে কি বলতো, মানে একটা টেনশন হতো না যে এটা ভাঙবে সেটা ভাঙবে, যেখানে যেভাবে নিয়ে যেতাম ঠিক সেইভাবেই থাকতো, কোনো দুষ্টুমি করতো না। আর আমার গুবলু সোনা এসে থেকেই সেই টেবিলের ওপর দুমদাম করে মারছে, মানে ছটপট করছে, একটুও শান্ত না, দুষ্টুমি করে। তো যাই হোক, এই রেস্টুরেন্টে এলাম অনেক বছর পর, বেশ ভালো লাগছে। আর একটু চেঞ্জ হয়ে গেছে, একটু না অনেক চেঞ্জ হয়ে গেছে। যখন এসেছিলাম তখন একটু ছোট ছিল, এখন আর কি অনেকটা বড় হয়ে গেছে। আর এই রেস্টুরেন্টে এসে একটা জিনিস দেখতে পেলাম যে এখানে ফুড ব্লগারগুলোও এসেছে দেখলাম, ওই যে সাইডে ওরাও কিন্তু ব্লগ করছে, ফুড ব্লগার মনে হয়, খাবারের ভিডিও করে তো যারা, তারা তো ফুড ব্লগারই হয়। দেখলাম ক্যামেরা সামনে রয়েছে আর খাচ্ছে, বা যাই হোক ওটা ব্লগ করছে আমার মতনই। তো যাই হোক, খাবার অর্ডার করে নিয়েছে। এই যে দেখো, চিলি চিকেন, ফ্রাইড রাইস, আর এটা হচ্ছে চিকেন কষা, আর বাটার নান নিয়েছে, আর ললিপপ রয়েছে, আর একটা চিকেনের একটা আইটেম ছিল যেটা আর কি ফার্স্টে খাওয়া হয়ে গেছে, ওটা আর দেখায়নি। চিকেন একটা আইটেম ছিল। তো অর্ডার খুব বেশি করে ফেলেছিল, কারণ আমাদের পক্ষে এতগুলো খাবার খাওয়া সম্ভব নয়, মানে আমরা যত না খাবো তার থেকে বেশি অর্ডার ওরা করে ফেলেছিল। আর হচ্ছে এই যে কি বলে বাটার নান, ওই বাটার নানটা খেয়েই না পেটটা ভরে গেছিলো। তা রাইসটা খাবো কী করে, আমি তো রাইস একদম খেতে পারিনি। আর রাইস হচ্ছে যে আমার বড় ছেলে খুব ভালোবাসে খেতে, ও নানটা খায়নি, নান একটু সামান্য একটু জাস্ট মুখে দিয়েছে, কিন্তু ও রাইস খেতে পছন্দ করে বলে ও রাইসটাই খেয়েছে। আর এই বাটার নানটা আমার ভীষণ ভালো লেগেছে, আমি খেয়েছি, এর আগেও খেয়েছি। নানটা খুব সফট আর নরম হয়, আর চিলি চিকেনের সাথে কিন্তু সত্যি খুব ভালো ছিল খেতে, আমার ভালো লেগেছে। চিলি চিকেনটাও বেশ ভালো লাগে খেতে। তো এটা খেয়েই আমার পেট অলরেডি ভরে গেছে, আর অনেকটাই বড়, আর খেতেও ভীষণ টেস্টি ছিল। তো এটা খেয়েই পেট ভরে গেছে, তারপরে আবার রাইস খাওয়া যায় বলো তো? খুবই সামান্য অল্প একটু রাইস খেয়েছি। আর আমার গুবলু সোনার তো শরীরটা খারাপ, ও খেতে পারিনি। আবার এক কাণ্ড ঘটিয়েছে, একটু সস আর কি ওর হাতে পড়ে গেছিলো, সেই সসটা ওর চোখে লাগিয়ে ফেলেছিল। এবার চোখ তো ভীষণ জ্বালা করছে, আর যে কি কান্না জোরে জোরে, বাপরে বাপ। তারপরে চোখ টোক একটু বেশ হ্যান্ড ওয়াশ করে একটু ধুয়ে দিলাম ভালো করে, তারপরে আবার সে থামলো, তারপর আমি খেলাম। সবার খাওয়া হয়ে গেছে, আমি শুধু বাকি ছিলাম। ওই যে ও কাঁদছিল, ওকে কোলে নিয়ে বসেছিলাম, তারপরে ওর বাবা সোজা ওকে কোলে করে নিয়ে নিচে চলে গেল। তারপর আমি ধীরে সুস্থে খেতে পারলাম। আর খাবার মানে সব পার্সেল করে নিতে হলো, মানে অতিরিক্ত খাবার আর কি অর্ডার করা বেশি হয়ে গেছিলো। ললিপপটা কেউ খায়নি, 2 প্লেট রাইস ছিল, আর চিলি চিকেন ছিল, আর চিকেন কষা ছিল, এগুলো সব আর কি পার্সেল করে নেওয়া হয়েছে। তো তারপরে এই যে কেকের দোকানে এলাম, এত সুন্দর সুন্দর কেক দেখে তো আমার সবগুলোই খেয়ে নিতে ইচ্ছা করছে, এত ভালো লাগছে দেখে সে কি বলবো। আর ডিজাইনগুলো জাস্ট ফাটাফাটি ছিল। তো ওই যে ওই কেকটা পছন্দ হলো, ওটাই আর কি নেওয়া হলো। তো যাই হোক, ননদ আর নন্দায়ের বিবাহ বার্ষিকীর কেক কাটা দেখবো। আমাদের বিবাহ বার্ষিকী তো আমার বরমশাইয়ের মনেই থাকে না, সে কি আর সেলিব্রেট তো দূর কি বাত। তো যাই হোক, তারপর কেক নেওয়া হলো, নিয়ে যে আবারও টোটোয় চেপে পড়েছি।
পাটা উঠাবে, কেক যাবে।
পাউডার না।
এ ও নিবি দিতে।
কাটুন।
1 2 3 স্টার্ট। আরে বল happy
বলে happy happy anniversary both of you, both of you, both of you too.
2 for both of you.
English জানে না কি করে পারবো।
ওরকম করে ওইটা খাওয়া নাকি তুমি? না। এ ও জামাই
হ্যাঁ, দেবে দেবে তো, দেবে তো।
দেবো তো তোমাকে, দেবো তো বাবা।
না, তোমাকে দেবো না, আর দেবো না তোমাকে, তোকে দেবো না, না আমাকে দেয়নি।
এবার মুখে।
ওকে নিয়ে বসে আছে,
মামা এসো এসো। আরে খা আমার।
বেশি হয়ে গেছে মুখে।
খাও খাও। হুম, ঠিক আছে, খাও, খাও।
কেন হাতে না, হাতে না।
শোনো ভালো, শোনো ভালো।
এটাও দিয়েছিল,
কি মাথায়
এটা আমি লাগাইনি, এটা মনে হয় কেকের সাথে ছিল, এটা লাগাইনি, এটা কেকের সাথে লাগাইনি, মানে কেকের সাথেই দিয়েছিল, ওটা তো জানে না।
হ্যাপি বার্থডেটা।
আর আমি তো কিনলাম ওইটা, ওটা আমি লাগাইনি।
তাহলে ভিডিওটা শেষ করে দিই, টাটা বলে দাও, bye bye.
Tata, Bye bye. তুমি এসো, তুমি তুমি।